হাত তুলে দাও। হ্যাঁ, ছবি তোলো একটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো বন্ধুরা, অনেকক্ষণ আগে উঠেছি, চা মুড়ি খেয়েছি, সব কিছুই হয়ে গেছে। ভেবেছিলাম আজকে আর ব্লগ করব না, কিন্তু একটা উদ্দেশ্যের জন্য ব্লগটা করতে আবার বাধ্য হচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এক জায়গায় যাওয়ার আছে আজকেও, তো ভাবলাম ব্লগটা শুরু না করলে তো আবার যেখানে যাব সেখানে আবার দেখাতে হবে। যাই হোক, তা খাওয়া দাওয়া করলাম, হালকা পাতলা টিফিন টিফিন সবই হয়েছে। মেয়েদেরকে ম্যাগি করে দিয়েছিলাম, ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, আর খেয়েছে। আর এদিকে আবার রান্নাবান্না চলছে। রান্নাবান্না করে এই যে রান্না করছি ডাল, রান্নাবান্না করে তারপরে আবার এক জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এই যে উনুনে এখন ভাজা করছি, আর ডাল রান্না করা হয়ে গেছে। এই যে এখানে টমেটো দিয়ে ডাল করেছি, আর এই যে ভোলা মাছের ঝাল করব, তাই সর্ষে বাটার পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো, সর্ষে, কাঁচা লঙ্কা সব রকম। আর এখানটা শিলে পোস্ত বেটে নিচ্ছি, তারপরে রান্নাটা করব। আর চলো বন্ধুরা, কি মাছ রান্না করব সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে বড় ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছেরই ঝাল করব, মানে সর্ষে বাটা। চলো তাহলে ঝটপট রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
চলো রেডি করো, রেডি।
এখন চলে এলাম ননদের বাড়ির সামনে, একটা নাচের প্রোগ্রাম আছে এখানে, তাই ননদ রিকোয়েস্ট করেছে আজকে দিনটা থাকার জন্য, যার কারণেই রয়ে গেছি। তাই এই যে সব বাচ্চারা নাচ করছে, তাই আমিও দাঁড়িয়ে রয়েছি সবার সঙ্গে, একটু তোমাদের সামনে ছোট্ট একটু মুহূর্ত শেয়ার করছি। সবাই একটা একটা করে নাচ করবে, দেখতেই পারবে অনেক লোকজন এসছে আর খুবই আনন্দ হচ্ছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর ননদের মেয়ের সঙ্গে আর একটা মেয়ে নাচ করছে, ওরা ডুয়েট নাচ করছে, খুব সুন্দর। কিনে দে রেশমি চুড়ি, চলে যাব বাপের বাড়ি, এই গানটায় নাচ করছে। খুবই সুন্দর একটা গান, আর নাচটা তো ভীষণই সুন্দর করেছে, মানে আমার কাছে তো খুবই ভালো লেগেছে আমার ননদের মেয়ের এই নাচটা, ভীষণ ভালো লেগেছে ডুয়েট নাচ সত্যি। মানে কি বলবো তোমাদেরকে, চোখে না দেখলে বোঝা যায় না, মানে সামনে থেকে বেশি সুন্দর লাগছিল, ফোনে হয়তো অতটা বুঝতে পারবে না যেহেতু গানটা মিউট করা রয়েছে, তার জন্য তোমরা হয়তো শুধু নাচটাই দেখবে। আর গানের তালে তালে নাচটা দেখলে তখন আবার বেশি সুন্দর লাগে। যেহেতু গানের তালে তালে নাচটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না, যেহেতু নিরুপায়। তো যাই হোক বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে নাচটা, দেখতে থাকো।
জানো তো বন্ধুরা, এসছি এক কাজে আর এক কাজে ফেসে গেলাম। ভাবতেই পারিনি যে এতগুলো দিন এখানে এসে থাকা হয়ে যাবে। যেদিন এসছি সেদিন তো বার্থডে ছিল, তারপরের দিন হচ্ছে আমাদের মায়াপুরে যাওয়ার কথা। অ্যাকচুয়ালি বাড়ির থেকে ডিসিশান নেওয়াই হয়েছিল না যে আমরা মায়াপুর যাব, সেরকমভাবে আমরা আসিনি। আমরা এটা জানতাম যে ওদের বাড়ির থেকে বেশিক্ষণ সময় লাগে না মায়াপুর যেতে, কিন্তু মামামের পাপাকে আমি বাড়ি থেকে বলেছিলাম যে ওখানে গেলে মায়াপুর নিয়ে যাবে তো। তা মামামের পাপা বলছে যে না, মায়াপুর টায়াপুর কোথাও যাওয়া হবে না, ওখানে যাব, বার্থডে দিন থাকবো, পরের দিন বেরিয়ে আসবো। যেহেতু ওনার কাজের চাপ রয়েছে, ওনার যে স্যার তার আবার দাদা অসুস্থ, স্ট্রোক হয়েছে, ছুটি পায়নি অফিস থেকে। তা যাই হোক, এসছি, আসার পরে পরের দিন মায়াপুরে গেছি। আর আজকের দিন ছিল আমরা বড় ননদের বাড়ি যাওয়ার কথা, ওখান থেকে বেরিয়েই আমরা বাড়ি চলে যাব, মানে থাকবো না, ওখান থেকে দেখা করেই চলে যাব, সেরকম একটা মানে কথা ছিল আমাদের। তা কি হয়েছে দেখো, আজকে আবার এখানটায় প্রোগ্রাম, যার কারণে আর আমাদের যাওয়া হলো না, যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। আবার একটা দিন বেড়ে গেল থাকা। এদিকে তো মাম্মামের বাবা রেগে যাচ্ছে, তারপরে আবার মাম্মাম তো যেই শুনেছে নাচ হবে এখানে, সেই সঙ্গে সঙ্গে তো পাগল হয়ে গেছে জানো না নাচ করার জন্য। আবার এদিকে আমার ননদ শুধু বারবার রিকোয়েস্ট করছে, বৌদি তুমি থেকে যাও না, ও তো খুব ভালো নাচ করতে পারে, রিমাও নাচ করবে, তাহলে আমার রিমারও ভালো লাগবে। তার জন্য ভেবে দেখলাম যে না, কি আর করবো, এত রিকোয়েস্ট করছে বারবার করে, তাহলে থেকেই যাই। তা কালকে আবার যাব বড় ননদের বাড়ি। তা যাই হোক, আজকের অনুষ্ঠানটা হয়ে গেলেই কালকে আবার বাড়ি যেতে হবে। অনেক দিন হয়ে গেল এসছি, প্রায় 3 দিন হতে গেল আজকে। এবার চলে এলো ননদের বাড়ির পাশে একটা মেয়ে স্টেজে নাচ করতে। তাই মেয়েটা নাচ করছে দুষ্টু কোকিল ডাকে রে কুক্কু। তা যাই হোক, ভালোই নাচ করছে। মেয়েটা অনেকটাই বড়, মনে হয় কলেজে পড়ে, সেরকমই হবে, দেখে তো তেমনই মনে হচ্ছে। প্রথমে তো শাড়ি টাড়ি পরে শাঁখা সিঁদুর পরে নাচ করেছে, আমি তো ভেবেছি বিবাহিত মহিলা নাচ করছে, এখন তো দেখছি না। তা যাই হোক, এই যে পাশের বাড়ি এখানটায় চলে এসেছি। আমার মেয়ে প্রথমে বোমবলে গানটায় নাচ করেছে, তারপর ওখান থেকে রিকোয়েস্ট করার পরে আবার ওই আমার মেয়েকে সে সেম গানেই নাচ করতে বলেছে। তাই দেখতেই পারছো রাধাকৃষ্ণ, আর এখানটাই হচ্ছে, এখান থেকে আমার মেয়েকে ত্রিশূলটা বানিয়ে দিয়েছে ওরা, আবার রিকোয়েস্ট করেছে এই গানটায় নাচ করার জন্য। তাই প্রথমবার ফার্স্ট টাইম আমার মেয়ে যখন নাচ করে তখন ত্রিশূল ছিল না হাতে, এমনি করেই নাচ করেছিল। তারপরে তো নাচের শেষে ওনাদের এত ভালো লেগেছে যে নাচটা, যে ওনারা আবার রিকোয়েস্ট করতে বাধ্য হয়েছে যে নাচটা আবার আমরা দেখব। তার মাঝখানে আমার মেয়ে আরও দুটো গানে নাচ করেছিল, ক্লাসিক্যাল রবীন্দ্রসঙ্গীত গান। আর আমি তো সেরকমভাবে ড্রেস ট্রেস কিছুই নিয়ে যাইনি, এই একটা শাড়িই নিয়ে গেছিলাম ননদের বাড়িতে।
কেননা বার্থডেতে শুধু পরার জন্য। আমি তো জানতাম না যে এখানে প্রোগ্রাম আছে, প্লাস আমার মেয়ে নাচ করবে, এরকম তো কোনো ভাবনা চিন্তা ছিলই না। তাই একই শাড়ি পরে 3-4টে গানে নাচ করেছে, আর এই গানটা ওদের সবার খুবই ভালো লেগেছে, যার কারণে এখান থেকে ত্রিশূলটা পর্যন্ত বানিয়ে দিয়েছে। দেখলে তো রাধাকৃষ্ণ ওই বাড়ি থেকেই বানিয়ে দিয়েছে একটা ছেলে। ও হচ্ছে ছোট থেকেই মাটি নিয়ে খেলতে খেলতে এখন ঠাকুর বানানো শিখে গেছে। ওরা পাল্টাল কিছুই না, ওদের টাইটেল হচ্ছে বর্মন, কিন্তু খুব সুন্দর নিজে হাতে ঠাকুর বানায় এবং পড়াশোনা করে পাশাপাশি, খুবই ব্রেনি মেধাবী ছাত্র, আবার পাশাপাশি ড্রয়িংও শেখায়। তা ওই ভাইটা এই ত্রিশূলটা বানিয়ে দিয়েছে, সেটা দিয়েই মামাম এখন নাচ করছে। তা ওনাদের এত ভালো লেগেছে যে প্রথম গানে তো অনেক টাকা পয়সা পুরস্কারও দিয়েছে, আবার 4 প্যাকেট টিফিনও দিয়েছে এখান থেকে। তা আবার মানে মেডেল পুরস্কার করবে বলে, যার কারণে সবাই বলছে যে আবার রিকোয়েস্ট করছে এখানে থেকে নাচার জন্য। তা আমার মেয়েকে আবার ত্রিশূলটা বানিয়ে দিয়েছে, যার কারণে আমার মেয়ে সে একই সেম গানে আবার নাচ করছে। দেখতেই পাবে ফার্স্ট যে ভিডিওটা করেছিলাম আমি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। এই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম, যেহেতু এই ভিডিওর সঙ্গেই হচ্ছে ওকে পুরস্কার করা হবে, যার কারণে আমি হচ্ছে এই ভিডিওটাই তুলে ধরছি। আর একটা ভিডিও আছে আগে যেটা নাচ করেছিল সেই ভিডিওটা, কিন্তু সেটা আর দেওয়া হয়নি। তা যাই হোক, আমার নিজেরও ভালো লাগছে এখানে এসে যে এত সুন্দর করে একটা বাচ্চাদের ছোটোখাটো একটা প্রোগ্রাম দেখতে পাবো, আমি নিজেও ভাবতেও পারিনি। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, রিমা নাচ করবে, রিমার সঙ্গে ও নাচ করবে। আর রিমার সঙ্গে ওর মা মানে আমার ননদ, ছোটো ননদ, ও অনেকবার রিকোয়েস্ট করেছিল একটা ডুয়েট নাচ করার জন্য, যেহেতু পোশাক আশাক আনা হয়নি সে কারণে ডুয়েট আর নাচ করা হয়নি। আর ডুয়েট নাচ করলে বললেই তো হবে না, ডুয়েট নাচ করতে গেলে তাদের দুজনাকে সেম টু সেম নাচ করতে হবে, প্লাস হচ্ছে অনেক প্র্যাকটিস করার প্রয়োজন আছে, কেননা ও নাচ করে একরকম আর ও নাচ করে আর এক রকম, তাহলে তো হবে না। কেননা এর জন্য লাস্টে আর কি করব, ওদের মতন করে ওরা সিঙ্গেল বাই সিঙ্গেল নাচ করলো, কেননা কিছু করার নেই, যেহেতু বুঝতেই পারছো যে এক জায়গা থেকে এক জায়গায় গিয়ে ওরকমভাবে হয় না। তো যাই হোক, শেষ হয়ে গেল, দেখতে থাকো।
গানে নাচে সন্তুষ্ট হয়ে আমাদের সঞ্জীব দা 30 টাকা উপহার দিয়েছে, তার জন্য করতাল দিয়ে জোরে হাততালি। এটা তোমার আশীর্বাদ, এটা পয়সা নয়, এটা তোমার আশীর্বাদ। তুমি আরো বড় হও, আরো উজ্জ্বল হও, সবার মন জয় করো, জোরে হাততালি। খুব সুন্দর ডান্স করছে, সত্যি কথা বলছি, ভালো ডান্স করছে। আমি অনেকক্ষণ দেখছি ও নাচের সত্যি। আর কেউ নেই, তুই আছিস লাস্টে। হ্যালো।
টাইটেলে ভুল, কিন্তু আপনারা এই বাচ্চারা তালি দেবে, হাত তুলে দেবা। এর পরবর্তী এই মেয়েটা, এই কৃষ্ণা আপনার প্রথম গানে যে নেচেছিল, ড্রেসটা চেঞ্জ করে আবার ওই গানটা একটু নৃত্য করে দেখাবে। হাত তুলে দাও। হ্যাঁ, ছবি তোলো একটা। কবিতা দাস। টাইটেল তো মনে থাকে না, বললো তো, ও তো ভুল ভালো।
আর এখানটায় দেখো কি হয়েছে, একটা দিদি এই ছোটোখাটো বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করছিল, আর তারই মেয়ে এই যে স্টেজে উঠেছে, এরকমভাবে নাচ করছে যে ওর নাচটা না তুলে আর পারলাম না। সত্যি ছোট একটা বাচ্চা, কিন্তু খুব সুন্দর নাচ করছিল। আবার নাচ করে থেকে থেকে ঠাকুরকে প্রণামও করছে। সত্যি খুব ভালো লাগছে। বাচ্চাটা কিন্তু একদমই ছোট, মনে হয় না যে 2 বছর হয়েছে, একদমই ছোট গুড়িয়া বাচ্চা একটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা, বাই বাই, টাটা।